মাধ্যমিক দু হাজার আজ পঁচিশ A B T A test paper physical সায়েন্সের Page No ninety nine. আজকে আমরা এই বিভাগটি পুরোটাই দেখব। কথা না বাড়িয়ে প্রথমেই শুরু করে দিই আমাদের যে প্রশ্নপত্র। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের যারা পিডিএফ পেড গ্রুপে জয়েন হতে চাও তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে? তো এখানে দেখো একের এক বায়ুমণ্ডলের সব থেকে শীতলতম স্তরটি হলো, এখানে হবে মেসোস্ফিয়ার। চার্লসের সূত্রের গাণিতিক রূপটি কি হবে? ভি প্রপোর্শনাল টি। যে কোন গ্যাসের আণবিক ওজন যদি ষোলো হয়, গ্যাসটির বাষ্প ঘনত্ব কত হবে? তা হবে আট। তো এখানে যেগুলো নোট করে দিয়েছি এইগুলো তোমাদের বোঝার স্বার্থে, এগুলো পরীক্ষায় না লিখলেও হবে, ঠিক আছে? এরপর আসছি একের চার কোনটি আয়নীয় যৌগ নয়? তা হবে C H two C L two আয়নীয় যৌগ নয়। প্রিজমের যে নিচের কোন বর্ণের আলোর যে চ্যুতি সর্বাপেক্ষা হয়ে থাকে? তা বেগুনি বর্ণের আলোর যে চ্যুতি সর্বাপেক্ষা হয়ে থাকে। মোটর গাড়ির হেডলাইটে কোন দর্পণ ব্যবহার করা হয়? মোটর গাড়ির হেডলাইটে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। অ্যামমিটার পরিমাপ যে অ্যামমিটার পরিমাপ করে যে তড়িৎ প্রবাহ মাত্রা। জিরো পয়েন্ট টু ওহম দুটি রোধকে সমান্তরাল সমবায় যুক্ত করলে তুল্য রোধের মান কত হবে? তুল্য রোধের মান হয়ে যাবে এক বাই দশ ওহম, অর্থাৎ ডি অপশনটি কারেক্ট হয়ে যাবে। এরপর যে রোধাঙ্কের এসআই একক কি হবে? রোধাঙ্কের এসআই একক হবে ওহম মিটার, সি অপশনটি কারেক্ট হয়ে যাবে। কোনটি সন্ধিগত মৌল? তা হবে কপার, সি অপশনটি কারেক্ট হয়ে যাবে। একের এগারো কোনটি রোধ রোধ তাপমাত্রা বৃদ্ধির সাথে কমে? তা এখানে সিলিকন, বি অপশনটি কারেক্ট হয়ে যাবে। একের বারো তড়িৎ বিশ্লেষণের মধ্যে কারা তড়িৎ পরিবহন করে? আয়ন তড়িৎ পরিবহন করে। বক্সাইট কোন ধাতুর আকরিক? তা হয়ে যাবে অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক। কাঁচা ফল পাকাতে নিচের কোন কোনটি ব্যবহৃত করা হয়? তা ইথিলিন ব্যবহার করা হয়। এইচসিএল এর সংস্পর্শে সাদা ধোঁয়া সৃষ্টি করে, তা হবে অ্যামোনিয়া। অ্যামোনিয়া এবং এইচসিএল বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়। এরপর বিভাগ আজ খ, চার্লস ও বয়েলের সূত্রে ধ্রুবক রাশি কোনটি? দেখো চার্লস এবং বয়েলের সূত্রে, তো এটা একটু কারেকশন করার প্রয়োজন আছে। দেখো চার্লসের সূত্রকে ভি প্রপোর্শনাল টি আর বয়েলের সূত্রে P proportional one by V. চার্লসের সূত্রেতে এম আর পি স্থির থাকে, আর বয়েলের সূত্রের ক্ষেত্রে এম এবং তোমার টি স্থির থাকে। তাহলে এখানে যে চার্লস ও বয়েলের সূত্রে ধ্রুবক রাশি কোনটি? তাহলে এখানে শুধুমাত্র কিন্তু ভর হয়ে যাবে, ঠিক আছে? এরপর যে জিরো ডিগ্রি সি এবং তিনশো কেলভিনের মধ্যে কোনটি উষ্ণতা অধিক হবে? তা এখানে সঠিক উত্তর হয়ে যাবে তিরিশ ডিগ্রি সি, কারণ তিরিশ ডিগ্রি সিকে যদি আমরা কেলভিনে করি, দুশো তিয়াত্তর যোগ করি, তাহলে তিনশো তিন কেলভিন হয়ে যাবে। দুষ্ট মৌল কাকে বলা হয়? হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয়। নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। যে এখানে তোমার বিবৃতিটি সত্য হবে, কারণ আদর্শ গ্যাসের সমীকরণ অনুযায়ী পিভি সমান এনআরটি, যেখানে এনআরটি একটি ধ্রুবক, তাই পিভি এর মান পরিবর্তন হয় না।
এরপরে আসছি মায়োপিয়া যে রোগে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? তা হবে অবতল লেন্স, অবশ্যই উপযুক্ত ফোকাসের। আকাশের রংধনু আজ আলোর কোন ধর্মের উদাহরণ? বিচ্ছুরণ ধর্মের উদাহরণ। একটি অর্ধ পরিবাহীর উদাহরণ কি হবে? Silicon germanium. বামপক্ষ ডানপক্ষ মিলিয়ে লিখো, এখানে সঠিক উত্তরটি দেখে নাও। সমযোজী বন্ধনযুক্ত অণু, এটা হয়ে যাবে হাইড্রোজেন। তড়িৎ জলের তড়িৎ বিশ্লেষণে ব্যবহার করা হয় প্লাটিনাম। ক্ষার ধাতু হবে পটাশিয়াম, নোবেল গ্যাস হচ্ছে আর্গন। সূর্যের মধ্যে কোন নিউক্লিয় বিক্রিয়া সংঘটিত হয়? নিউক্লিয় সংযোজন বিক্রিয়া সংঘটিত হয়ে থাকে। তেজস্ক্রিয়তার এসআই একক কি হবে? বেকারেল। শূন্যস্থান পূরণ করে চিনি জলীয় দ্রবণে তড়িতের কুপরিবাহী। অসমযোজী ত্রিবন্ধনযুক্ত একটি মৌলের উদাহরণ হবে নাইট্রোজেন। একটি সমযোজী যৌগের উদাহরণ হবে জল, জল জলের দ্রাব্য তা হবে অ্যামোনিয়া। অ্যানোড মাঠ কি? অ্যানোড মাঠ হলো কপার তড়িৎ বিশোধনের সময় অ্যানোডের ওপর জমা হওয়া অমিশ্রিত পদার্থ, যেমন সোনা, রূপা, প্লাটিনাম। শূন্যস্থান পূরণ করো। ক্রায়োলাইট হলো এমন অ্যালুমিনিয়ামের যে ধাতুর আকরিক। সত্য মিথ্যা বিশুদ্ধ জল তড়িতের সুপরিবাহী, এটা মিথ্যা হবে, কারণ তাতে অল্প পরিমাণ কিন্তু আমাদের অ্যাসিড মিশ্রিত করতে হয়। বিশুদ্ধ জল যা আয়নে বিয়োজিত হয় না। এলপিজির পুরো নাম কি? Liquefied petroleum gas. German সিলভারে কত শতাংশ সিলভার থাকে? নামটা সিলভার হলেও এখানে সিলভার জিরো পার্সেন্ট থাকে, অর্থাৎ থাকে না। কোন ধাতু কাঁসা ও পিতল উভয়ে থাকে? তা হচ্ছে কপার। অ্যাসিটিক অ্যাসিডের আইইউপিএসি নাম কি হবে? Ethanoic acid. In যে ইথেন অণুতে এইচসিসি বন্ধন কোণের মান কত হবে? একশো নয় ডিগ্রি পাঁচ মিনিট। লাইকার অ্যামোনিয়া কি? জলের অ্যামোনিয়ার একটি সম্পৃক্ত দ্রবণ হলো যে অ্যামোনিয়া, লাইকার অ্যামোনিয়া, যেটা হচ্ছে এনএইচ ফোর ওএইচ, ঠিক আছে। এরপর হচ্ছে নাইট্রোজেন ঘটিত জৈব সারের নাম হচ্ছে ইউরিয়া। বাতাসে কোন গ্যাসটির উপস্থিতিতে থাকার জন্য চকচকের উপর গয়না কালো হয়ে যায়? তা H two S, hydrogen sulphide. এরপরে আমরা পরের বিভাগটি দেখে নেব। গয়ের তিনের একেরটা ধাতব পরিবাহী তড়িৎ বিশ্লেষের পার্থক্য, এটা তোমরা বই থেকেই পারবে, এটা আর বলবো না। শ্রেণীর সূত্র, এটাও তোমরা পারবে। দেখো যেগুলো পাবে না সেগুলো আমি বলে দেবো। জলের পরম পরম প্রতিসরাঙ্ক কি? শূন্যস্থান থেকে যখন আলোক রশ্মি জল মাধ্যমে তির্যকভাবে আপতিত হলে প্রতিসৃত হয়ে আপাতন কোণ সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাতকে জলের পরম প্রতিসরাঙ্ক বলা হয়, ঠিক আছে। এরপর দেখো তিনে তিনের যে প্রশ্নটি রয়েছে, এটা কিন্তু যে তোমরা যে পেজ নাম্বার বত্রিশ পেজের বিভাগ গয়ের তিনের একের নাম্বারের যে প্রশ্নটি আছে ঠিক সেই রকমই হবে উত্তরটি, ঠিক আছে। তো ওইখানে দেখে নিও, এটা বারবার যদি রিপিট হয় তাহলে পেজ নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা পেজ নাম্বারটা দেখে নেবে, নাহলে পিডিএফ এর যে পেজ সংখ্যা অনেক বেড়ে যাবে, বুঝতে পারছেন?
এরপরে আসছি অথবা দেখো ওজোন স্তর ধ্বংসের দুটি ক্ষতিকর প্রভাব। ওজোন স্তর ক্ষয়ের ফলে পৃথিবীর তাপীয় যে তাপীয় ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। অত্যাধিক যে মাত্রায় অতি বেগুনি রশ্মির আগমন মানুষের ত্বক ক্যান্সার, চোখের ছানি হওয়া, আজ বর্ণান্ধ বৃদ্ধি এবং নিকোমিয়া ইত্যাদি রোগ হতে পারে। হিটারে নাইক্রোমের তারের ব্যবহারের দুটি সুবিধা। তো নাইক্রোমের তার হলো নিকেল, ক্রোমিয়াম এবং লোহার সংকর ধাতু। নাইক্রোমের যে রোধাঙ্ক বেশি তাই বেশি উত্তপ্ত হয় ও গলনাঙ্ক বেশি তাই উত্তপ্ত অবস্থায় এটি গলে যায় না। এরপর আসছে উচ্চ তাপমাত্রায় এটি সহজে জারিত হয় না, এই সব কারণে যে হিটারে নাইক্রোমের তার ব্যবহার করা হয়। তিনের পাঁচ দেখো পরিবাহী দুই প্রান্তে বিভব প্রভেদ এক ভোল্ট দেওয়া আছে, প্রবাহ মাত্রা জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার দেওয়া আছে। ওহমের সূত্রানুসারে ভি প্রপোর্শনাল ভি সমান I আর, আর সমান কি হবে ভি বাই I হয়ে যাবে, তাই না? আর ভি এক আছে এক ভোল্ট, আর নিচে আয়ের মান বসিয়ে দেবে, সেইখান থেকে আমরা পেয়ে যাব পাঁচ ওহম। এরপর তিনের ছয় যে প্রশ্নটি ছিল তার উত্তরটা দেখো, দৃশ্যমান আলোর রশ্মির মধ্যে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, ফলে লাল আলোর বিক্ষেপণ কম হয়। এই লাল আলোর যে বর্ণের আলো বায়ুমণ্ডলের ভেদ করে বহুদূর চলে যেতে পারে। সুতরাং কোনো বিপজ্জনক জায়গায় আসার অনেক আগেই গাড়ির যে চালক লাল আলো দেখে বিপদ সম্পর্ক সতর্ক হয়ে যেতে পারে, তাই বিপদ সংকেত হিসেবে লাল যে আলো ব্যবহার করা হয়। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে, সূর্যের আলো ভূপৃষ্ঠে যে আমার যে আসার পূর্বে অনেকটা পথ বায়ুমণ্ডলের মধ্য দিয়ে যায়। বায়ুমণ্ডলের মধ্যে থাকা যে ক্ষুদ্র ধূলিকণা গ্যাসের অণু সূর্যালোকে বিক্ষেপণ ঘটায়। দৃশ্যমান আলোর মধ্যে লাল আলোর তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি, বিক্ষেপণ কম, কিন্তু নীল ও বেগুনি বর্ণের আলোর তরঙ্গদৈর্ঘ্য কম, বিক্ষেপণ বেশি ও ছড়িয়ে পড়ে চারিদিকে। আমাদের চোখে বেগুনি আলো অপেক্ষা নীল আলোর প্রতি বেশি সংবেদনশীল হয় বলে আমরা আকাশকে নীল দেখি। এবারে আসছি তেজস্ক্রিয় মৌল, এটা অবশ্য পারবে, এটা বলবো না। এক্স রশ্মির ব্যবহার, তারপরে তিনের আটের যেটা ছিল দেখো এ এ যেটা ছিল মৌল, তার ইলেকট্রন বিন্যাস আমরা কি করব, কে কক্ষপথে দুটি এবং এল কক্ষপথে চারটি। আর বি এর ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস কে কক্ষপথে দুটি, এল কক্ষপথে ছটি, আর সি এর ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস কে কক্ষপথে দুটি, এল কক্ষপথে আটটি। ইলেকট্রন বিন্যাস থেকে বলা যায় বি মৌলটি তড়িৎ ধনাত্মক, তড়িৎ বি মৌলটি হয়ে যাবে তড়িৎ ঋণাত্মক, ঠিক আছে, ঋণাত্মক সবচেয়ে বেশি। এবার বি হচ্ছে মৌলটি পরমাণু আকার সবচেয়ে ছোট হবে, তার তড়িৎ ঋণাত্মকতা বেশি। পারমাণবিক ক্রমাঙ্ক যে বাড়ার সাথে সাথে তার আকারটা ছোট হবে একই পর্যায়ে যদি মৌল হয়, তাই না? এগুলো তো সব একই পর্যায়ের মৌল, তাই না, এ বি সি। এরপরে যে বি মৌলটির বিজারণ ক্ষমতা সবচেয়ে বেশি হবে। এরপর আসছি যে তিনের নয় কার্যকরী মূলক, এটা পারবে। এরপরে অথবাটাও আজ তোমরা পারবে।
বিভাগ ঘয়ের চারের মিথেন হাইড্রেট, এগুলো পারবে তোমরা। চারের দুই যে প্রশ্নটি ছিল যে আমরা এখানে প্রাথমিক চাপকে ধরে নিচ্ছি পি, আয়তন ভি ধরে নিচ্ছি, অন্তিম চাপ তাহলে কি হবে? দ্বিগুণ হবে বলেছে তাই না, প্রাথমিকের টু পি, আর অন্তিম আয়তন কত হবে, আয়তনের দ্বিগুণ হবে টু ভি। তাহলে প্রাথমিক উষ্ণতা এখানে যেটা দেওয়া আছে সেটা জিরো ডিগ্রি সি, সেটাকে দুশো তিয়াত্তর কেলভিনে করে দেবো, অন্তিম উষ্ণতা টি টু আমরা বের করব। পি ওয়ান যে বয়েল এবং চার্লসের সূত্রের সমন্বয় রূপ থেকে P one V one by T one সমান P two V two by T two, সেইখান থেকে আমরা টি টু এর মানটা বের করে নেবো, ঠিক আছে। এখানে সব মান বসাবে, তারপরে কেলভিনে আসবে, কেলভিনটাকে আমরা কি করব, সেলসিয়াসে করব, মাইনাস দুশো তিয়াত্তর বিয়োগ করে দেবো, তাহলে আসবে আটশো উনিশ ডিগ্রি সি। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে টি ওয়ান জিরো ডিগ্রি দেওয়া আছে সেটা কেলভিনে করব, আয়তন ভি ওয়ান তিনশো সিসি, টি টু হয়ে যাবে এখানে কেলভিনে করলে আটশো উনিশকে। এবারে ভি টুটা আমরা নির্ণয় করব। তাহলে যেহেতু এখানে প্রশ্নানুসারে বলা আছে চাপ স্থির, তাহলে চার্লসের সূত্রানুসারে বলতে পারি V one by T one সমান V two by T two, সেইখান থেকে আমরা ভি টুর মান বের করব, যেটা হবে নশো সিসি। চারের তিন দ্বিধাতব পাত, এটা পারবে। ডিসি অপেক্ষা এসি ব্যবহারের দুটি সুবিধা পারবে। তারপরে চারের ছয়, এটাও তোমরা পারবে। এরপরে দেখো চারের সাত, এটা পূর্বে হয়েছে বলতে দেখো এটা পেজ নাম্বার বত্রিশ পেজ, ABTA টেস্ট পেপারে বত্রিশ পেজে বিভাগ ঘয়ে কিন্তু করানো হয়েছে। চারের নয়, ঠিক আছে। তারপরে চারের আট, এটাও কিন্তু পেজ নাম্বার তোমার ছিয়াত্তর পেজে বিভাগ ঘয়ের চারের দশ প্রশ্নটি আছে, দেখে নিও। চারের নয়, এটাও কিন্তু পূর্বে হয়েছে আমাদের, দেখবে page number A B T A test paper ছিয়াত্তর পেজের বিভাগ ঘয়ের চারের এগারোর প্রশ্ন। এরপর আসছি অথবা, এটাও তোমরা পারবে, এটা আর বলবো না। এরপর চারের এগারো রেকটিফাইড স্পিরিট, পঁচানব্বই দশমিক ছয় শতাংশ ইথানল আর চার দশমিক চার শতাংশ জল মিশিয়ে তৈরি হয় রেকটিফাইড স্পিরিট। দুটি জৈব ভঙ্গুর পলিমারের উদাহরণ হলো সেলুলোজ, স্টার্চ আর প্রোটিন। প্যাকি যে প্যাকেজিং এর কাজে জৈব ভঙ্গুর পলিমার হিসেবে পাট, যেটি সেলুলোজ দ্বারা গঠিত হয়। এরপর চারের বারো ইথানলের সংকেত C two H five O H, আর যদি ভালো করে লিখতে চাও C H three C H two O H. অ্যাসিটোনের সংকেত হবে C three H six O, যেটাকে ভালোভাবে লিখতে পারো C H three C O C H three. Ethanoic অ্যাসিডের সংকেত হবে C H three C O O H. এরপরে আসছি অথবা বায়োগ্যাস কি, গার্হস্থ্য, শিল্পজাত, কৃষিজাত জৈব আবর্জনাকে যে ডাইজেস্টারের মাধ্যমে মধ্য দিয়ে বায়ু নিরুদ্ধ অবস্থায় ব্যাকটেরিয়ার সাহায্যে পচিয়ে পচন ঘটিয়ে যে গ্যাস উৎপন্ন করা হয় তাকে বায়োগ্যাস বলা হয়। বায়োগ্যাস মূলত মিথেন গ্যাসের মূল উপাদান হিসেবে, মিথেন গ্যাসটাই মূল উপাদান হিসেবে থাকে। এরপর চারের চার, এটা বই থেকেই নেওয়া, কাচের স্ল্যাবের ব্যাপারটা, ওটা তোমাদের সমস্ত বইয়ে আছে। চারের পাঁচ, তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্র, এটাও তোমাদের বইয়ে আছে। চারের নয়, একটি পরীক্ষার সাহায্যে প্রমাণ করো অ্যামোনিয়া গ্যাস বায়ু তুলনায় হালকা হয়। তো এই পরীক্ষাটা তোমাদের দিতে হবে, পারলে স্ক্রিনশট নিয়ে নাও, নাহলে যে কোনো একটা বইয়ে দেখবে, বইয়ে আছে, ঠিক আছে। তারপর চারের দশ, সব আকরিক খনিজ পদার্থ, কিন্তু সব খনিজ পদার্থ আকরিক বলা যায় না, এটাও তো তোমরা পারবে, স্ক্রিনশট নিয়ে নাও। তারপর চারের এগারো, জৈব যৌগ অজৈব যৌগের পার্থক্য, এটাও তোমাদের সমস্ত বইয়ে আছে, দেখবে জৈব যৌগ যে অধ্যায়টি রয়েছে তাতে। তো এইভাবে কিন্তু আমাদের সমস্ত পিডিএফগুলো রেডি হয়েছে। যদি ইচ্ছুক থাকো পিডিএফ নেওয়ার জন্য তাহলে nine double zero two one zero five five zero four এই নাম্বারে ফোনপে করে দেবে, তিনশো করে দিয়ে স্ক্রিনশটটা পাঠিয়ে দাও, তোমাদের পিডিএফ পেড গ্রুপে জয়েন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্তই, thank you.